মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পথ অনুসরণ করতে হলে দোয়া করতে হবে কি হবে না? হবে। আজকের খুতবাতে আমি পবিত্র কালামে পাক সূরাতুল বাকারা থেকে একটা আয়াত তেলাওয়াত করেছি, এটা আপনারা সকলে জানেন। এখন কোন মাস আরবিতে বলতে পারবেন? রজব মাস। কোন মাস? রজব মাস। আখিরি জামানার নবী নবীকুলের সরদার মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ফামিনহা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমাদের ঘরের দরজায় যদি রজব মাস চলে আসে, তোমাদের হায়াতের মধ্যে যদি রজব মাস প্রবেশ করে, সুবহানাল্লাহ, খেয়াল করবেন, তোমাদের হায়াতের মধ্যে যদি রজব মাস চলে আসে আর তোমাদের সামনে যদি রজব মাস চলে আসে, ক্বালা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিক্ষা দিচ্ছেন, দুনিয়ার মানুষ সকলে বলো আল্লাহুম্মা আল্লাহ পাক রব্বুল আলামিন বারিক লানা, আপনি বরকত দান করেন ফি রজব ওয়া শাবান, রজব এবং শাবান মাসের মধ্যে। এখানে রজব এবং শাবান মাস আসলে আপনার হায়াতের মধ্যে যেন আল্লাহ বরকত দান করেন, আপনার হায়াত যেন রমজান পর্যন্ত পৌঁছে যায়, এটার জন্য দোয়া করতে বলেছে কে? মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই যে খুতবার শুরুতে বললাম, আল্লাহকে ডাকার জন্য দোয়ার প্রয়োজন আছে কি নাই? আল্লাহর হুকুম আদায় করার জন্য দোয়ার প্রয়োজন আছে কি নাই? মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পথ অনুসরণ করার জন্য, আদর্শ মেনে নেওয়ার জন্য দোয়ার প্রয়োজন আছে কি নাই? এজন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান। আল্লাহ আপনি যেহেতু আমার হায়াতের মধ্যে বরকতের মধ্যে যখন রজব মাস নিয়ে আসছেন, আপনি আমাকে শাবান মাস পর্যন্ত হায়াত দেন, শাবান মাস পর্যন্ত নিয়ে আসছেন, যেহেতু আল্লাহ আপনার কল্যাণময় মাস, আপনি আমার হায়াতকে রমজান পর্যন্ত বৃদ্ধি করিয়া দিন। সুবহানাল্লাহ।
সম্মানিত হাজিরিন, দেখেন দোয়া কিভাবে কবুল হয়, দোয়ার প্রয়োজনীয়তা কি। আমাদের এলাকার একজন শ্রদ্ধাভাজন মুরব্বী গতকালকে রাত প্রায় নয়টা তিরিশ মিনিটের দিকে ইন্তেকাল করেছেন। তিনিও তো আজকে যে রজব মাসের তিন তারিখ, তিনিও তো দোয়া করেছেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। আল্লাহ তাআলা আজকে পর্যন্ত তিনার হায়াত রাখেন নাই, কিন্তু আমাদের হায়াত রেখেছেন। তাহলে হায়াতের মালিক কে? মৃত্যুর মালিক কে? কোন সন্দেহ আছে? তাহলে যে কতক্ষণ হায়াত আছে, হায়াত থাকা অবস্থায় হায়াতের মালিক যিনি, তার দিকে ফিরে আসতে হবে কি হবে না? ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। আল্লাহ আপনি আমার হায়াতকে রমজান পর্যন্ত বৃদ্ধি করিয়া দিন। আমরা আল্লাহ তাআলার কাছে দোয়া করি, আল্লাহ তাআলা আমার যে সমস্ত মুসলমান বালেগ মুসলমানগুলা, পুরুষগুলা ইতিমধ্যে মসজিদে এসেছেন, যাদের কানের মধ্যে মাইকের আওয়াজ যাচ্ছে, আল্লাহ তাআলা আমাদের সকলের হায়াতের মধ্যে বরকত দিয়া আমাদের সকলের হায়াতকে আল্লাহ তাআলা রমজান পর্যন্ত বৃদ্ধি করে দেয়। সকল আমিন। রমজান মাসের যে গুরুত্ব, যে আমল, যে কোরআন নাজিলের মাস, আল্লাহ তাআলা যেন আল্লাহ তাআলার রাজাবন্দি, আল্লাহ তাআলার খুশিয়াত আমরা যেন কামিয়াব করতে পারে, সকলে বলেন আমিন। আমি পবিত্র কোরআনুল কারীমের যে আয়াতটা তেলাওয়াত করেছি সেটা আপনারা সবাই জানেন। وَمِنْهُمْ مَنْ يَقُولُ رَبَّنَا آتِنَا فِي الدُّنْيَا حَسَنَةً وَفِي الْآخِرَةِ حَسَنَةً وَقِنَا عَذَابَ النَّارِ। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন তার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলেন, ও নবী, আপনি দুনিয়া আপনার উম্মতদেরকে শিক্ষা দিয়ে দিন, রব্বানা আতিনা, তারা যেন তার রবের কাছে, তার প্রভুর কাছে, তার মালিকের কাছে যেন ফরিয়াদ করে। সুবহানাল্লাহ। কার কাছে ফরিয়াদ করে? রবের কাছে ফরিয়াদ করে, প্রভুর কাছে ফরিয়াদ করে, যিনি আপনার হায়াতের মালিক, মৃত্যুর মালিক, তার কাছে যেন ফরিয়াদ করে। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাহ। ওগো আল্লাহ পাক রব্বুল আলামিন, দুনিয়ার মধ্যে যত কল্যাণ আছে, দুনিয়ার হায়াতুল জিন্দেগিতে যে ষাট বছর, পঁয়ষট্টি বছর, পঞ্চাশ বছর, পঁয়তাল্লিশ বছর আপনি আমাকে যা হায়াত দিয়েছেন, এ হায়াতুল জিন্দেগির মধ্যে যত রকমের বালাই আছে, যত রকমের মঙ্গলজনক কাজ আছে, যত রকমের ভালো কাজগুলো আছে, আপনি আমাকে এই ভালো কাজগুলো আপনি আমাকে দান করুন। সুবহানাল্লাহ। ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানাতাও। ওগো আল্লাহ, আর হায়াতুল জিন্দেগি যখন শেষ হয়ে যাবে, মালাকাল মউত যখন আমার জান কবজ করার জন্য চলে আসবে গো মাওলা, ও রব্বুল আলামিন, ওয়া ফিল আখিরাতে, আখিরাত যখন আমার জন্য শুরু হয়ে যাবে, ওগো আল্লাহ, ওয়া ফিল আখিরাতে হাসানা, আখিরাতের যত কল্যাণ আছে, যত হাসানা আছে, আল্লাহ আপনি আমাকে দান করুন। সুবহানাল্লাহ। আমরা এখন অনেকে আবার এই জায়গায় আসলে দুইটা ভাগ হয়ে যায়, যেখানে আল্লাহ পাক রব্বুল আলামিন বলে দিয়েছেন ফিদ দুনিয়া হাসানা, দুনিয়ার কল্যাণ চাওয়ার জন্য আল্লাহ তাআলা আদেশ দিয়ে দিয়েছেন, কিন্তু আমরা বলি না, দুনিয়ার কোনো প্রয়োজন নাই, দুনিয়া দিয়ে আমি কি করব, আমার তো আখিরাতের প্রয়োজন। ও আল্লাহর বান্দা, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন আলিমুল গায়ব, আপনার দুনিয়াতে পাঠানোর প্রয়োজন ছিল বিদায়, আপনাকে প্রয়োজন ছিল বিদায় আপনাকে দুনিয়াতে পাঠাইছেন আল্লাহর হুকুম কায়েম করার জন্য, নবীজির আদর্শের পথ অনুসরণ করার জন্য, নবীজির পথ দুনিয়ার পথে কায়েম করার জন্য আমার আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে দুনিয়াতে পাঠাইছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন ওয়াইয ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার মধ্যে আপনাকে আল্লাহর পক্ষ থেকে খলিফা নিযুক্ত করেছেন। আল্লাহ তাআলার হুকুম আহকামগুলা জমিনের মধ্যে বাস্তবায়ন করার জন্য আল্লাহ তাআলা তার খলিফা হিসেবে আপনাকে নিযুক্ত করেছেন। যেমন করিয়া বলা হয়, আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া। নবীজি চলে গেছেন, কিন্তু নবীজির ওয়ারিসগণকে দুনিয়ার জমিনে রেখে গেছেন।
এমন করে আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম করার জন্য আল্লাহ তাআলা খলিফা নিযুক্ত করলেন। আর আমরা বললাম, আল্লাহ আমার দুনিয়ার কোনো প্রয়োজন নাই, আপনি আমাকে আখিরাতে দেন। অথচ আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়া মিনহুম মান ইয়াকুলু রাব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা। ওগো আল্লাহ, আমি আপনার কাছে ফরিয়াদ করতেছি, আল্লাহ শিখাই দিতেছে আমার কাছে চাও, আমার কাছে বলো। ওগো আল্লাহ, আমি আপনার কাছে ফরিয়াদ করতেছি, আপনি আমাকে দুনিয়ার যথেষ্ট কল্যাণ আছে সমস্ত কল্যাণ দান করুন। কল্যাণের প্রয়োজন আছে কি নাই? তাহলে শিক্ষা দিয়েছেন কে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার বন্ধু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে। ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। যেহেতু আখিরাতের কল্যাণের মধ্যে আযাব নাই, আখিরাতের কল্যাণের মধ্যে কি নাই? আযাব নাই। ওয়া কিনা আযাবান নার। ওগো আল্লাহ, ওই আগুনের আযাব থেকে, ওই জাহান্নামের আযাব থেকে আপনি আমাকে রক্ষা করুন। সুবহানাল্লাহ। একটা দোয়ার মধ্যে আল্লাহ তাআলা কতগুলা কথা শিখাই দিয়েছেন। এই কথাগুলো শিখাইছেন কে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। আমরা নামাজের পরে এই দোয়ার মধ্যে দোয়াগুলো পড়ি না? পড়বেন। এই দোয়ার প্রয়োজনীয়তা কি, এটার জন্য একটা গল্প বলি, ছোট্ট একটা গল্প বলে শেষ করে দিব। পাকিস্তানের একজন ডাক্তার ক্যান্সার রোগের উপরে গবেষণা করে একটা ওষুধ আবিষ্কার করছেন। কি আবিষ্কার করছেন? ক্যান্সার রোগের আবিষ্কার করছেন, একটা ওষুধ আবিষ্কার করছেন। এ ওষুধ আবিষ্কার করিয়া যখন তিনি সাড়া ফেলেছেন, তখন আমেরিকা থেকে ওনাকে আহ্বান জানানো হয়েছে যে আপনাকে আমরা একটা পুরস্কৃত করতে চাই। কি করতে চাই? পুরস্কৃত করতে চাই। তিনি পাকিস্তান থেকে আমেরিকার উদ্দেশ্যে রওনা হয়েছেন। পথিমধ্যে হঠাৎ করে বিমানের মধ্যে পাইলটে আওয়াজ দিল যে আপনারা আপনাদের বেলগুলা খুব শক্ত আকারে বাঁধুন, আমাদের বিমানের অবস্থা খুব খারাপ, আমরা যে কোনো মুহূর্তে সামনে যেখানে পাবো আমরা যে কোনো একটা এয়ারলাইন্সে এই বিমানবন্দরে আমাদের বিমান কি করতে হবে, ল্যান্ড করতে হবে, ল্যান্ড করতে হবে। আমাদের গন্তব্য যেখানে আমাদের সেখানে যাওয়া কি নয়, সম্ভব নয়।
যে এয়ারপোর্টে নামাই দিচ্ছেন ওনাকে পুরস্কার, যে পুরস্কারটা দিবে এটা কিন্তু নির্ধারিত একটা সময়, নির্ধারিত একটা কি সময়। উনি নামিয়েই এয়ারলাইন্সের ভিতরে যাইয়া জিজ্ঞেস করলেন, ভাই পরবর্তী ফ্লাইট কতক্ষণ পরে হবে? বলছে ভাই পরবর্তী ফ্লাইট তো মিনিমাম সতেরো থেকে আঠারো ঘন্টা পরে হবে। তো উনি চিন্তা করলেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, দেখেন দোয়া কি প্রয়োজন, দোয়া কি কাজে লাগে। আল্লামা তকি উসমান রহমতুল্লাহ আলাইহির একটা কিতাবের মধ্যে গল্পটা আসছে। উনি এয়ারলাইন্স থেকে বের হয়ে গেলেন, আমাকে তো গন্তব্যস্থলে যেতে হবে। তখন উনি জিজ্ঞেস করলেন, ভাই সতেরো ঘন্টা তো আমি অপেক্ষা করতে পারবো না, এখন আমি এখান থেকে যাওয়ার কোনো পথ আছে কিনা? বলছে হ্যাঁ, তিন ঘন্টা থেকে সাড়ে তিন ঘন্টায় যাইতে পারবেন যদি আপনি একটা এই প্রাইভেট কার নিতে পারেন, ট্যাক্সি ক্যাব নিতে পারেন, তাহলে আপনি তিন ঘন্টা থেকে সাড়ে তিন ঘন্টার ভিতরে আপনি ওই জায়গায় যেতে পারবেন। উনি ট্যাক্সি ক্যাবটা নিলেন। ট্যাক্সি ক্যাবটা নেওয়ার পরেও কিছুক্ষণ চলে যাচ্ছেন, হঠাৎ করে এমন বাস বৃষ্টি, এমন বাতাস শুরু হয়েছে। ট্যাক্সির ড্রাইভার বললেন, ভাই আমার পক্ষে আর সামনে গাড়ি চালানো কি নয়। খুব খেয়াল করবেন, খেয়াল না করলে বুঝবেন না। আমার পক্ষে আর সামনে গাড়ি চালানো কি নয়, সম্ভব নয়। তো বললো, যদি তোমার পক্ষে সম্ভব না হয়, সামনে দেখে যে কোনো একটা বাড়িতে তুমি গাড়ি খাড়া করো, আমরা ওই বাড়িতে মুসাফির হিসেবে আশ্রয় নিব। ওই ডাক্তার একটা বাড়িতে গেলেন, যে বাড়ির মধ্যে শুধুমাত্র একজন মহিলা এবং একজন ছোট্ট বাচ্চা পুরুষ ছিল। ডাক্তার সাহেব ডাক দিয়া বললেন, আপনার বাড়িতে পুরুষ কে আছে তাকে ডাক দেন, তার আমরা একটু বসতে চাই, মুসাফির মানুষ। বলছেন, ভাই আমাদের ঘরে কোনো পুরুষ নাই, আপনি সামনের রুমে বসেন, আকাশ স্বাভাবিক হয়ে গেলে আপনি আপনার গন্তব্যে রওনা হয়ে। তো জিজ্ঞাসা করলেন, আপনার ঘরে যে একটা বাচ্চা আছে বললেন, ওই বাচ্চাটাকে একটু ফাটান, একটু দেখি, তার সাথে একটু কথা বলি। খুব খেয়াল করেন, আপনার ঘরে যেহেতু একটা কি আছে, বাচ্চা আছে, ওই বাচ্চাটাকে একটু পাঠান। ধর আমরা যেরকম একাকী একটা জায়গায় গেলে আমরা বাচ্চাদের সাথে একটু কথা বলতে পছন্দ করি না, তো উনি ওই বাচ্চাটাকে পাঠাইছেন। বাচ্চাটাকে পাঠানোর পরে উনি দেখলেন বাচ্চাটা একেবারে শুকনা কাঠের মতন হয়ে গেছে, দেখতে শুনতে মনে হয় সে রোগার্ত। ওই মহিলাকে জিজ্ঞাসা করলেন, বাবা গো, আপনার এই বাচ্চার এই অবস্থা কেন? বলেন, বাবারে কি বলবো দুঃখের কথা, আমার এই বাচ্চার বাবা আমার একমাত্র ছেলে আর তার মা সড়ক দুর্ঘটনায় ইন্তেকাল করছেন। আমি ঘরে একাকিত্ব থাকার কারণে এই বাচ্চাটাকে আমার কাছে রেখে গেছে, নয়তো সড়ক দুর্ঘটনায় বাচ্চার সহকারে মারা যাইত। আমার এই বাচ্চাটাকে হঠাৎ করে যখন অসুস্থ হয়ে গেল, মেডিকেলে নিলাম ট্রিটমেন্ট করানোর জন্য। যত মেডিকেলে পর্যন্ত ট্রিটমেন্ট করতে নিছি, সকল ডাক্তাররা বলল আপনার বাচ্চার এমন এক ক্যান্সার হয়েছে, এই বাচ্চাকে ট্রিটমেন্ট করা আমাদের পক্ষে কি নয়, সম্ভব নয়। যত হাসপাতাল, যত মেডিকেল, যত ডাক্তার দেখাইছি, সকলের পরামর্শ হলো পাকিস্তানের একজন ডাক্তার নাকি ক্যান্সার রোগের উপর একটা ওষুধ আবিষ্কার করছে, আপনি যদি পারেন আপনার এই বাচ্চাকে পাকিস্তানের ওই ডাক্তারের কাছে নিয়ে যান। এখন আর কোনো ঠিকানা জানি না, আমি কিভাবে নিব? অনেক লম্বা কথা, সময় কম। তখন উনি বললেন, বাবা গো, আপনি কি বলতে পারবেন সে ডাক্তারের নাম কি? বলছে, হ্যাঁ, আমি শুধু করে ডাক্তারের নামটা বলতে পারবো। বলছে, ডাক্তারের নাম কি? বলছে, ডাক্তার আবু সাইদ নাম তার। বলছে, আপনি কি কসম করে বলতে পারবেন ওই ডাক্তারের নাম আবু সাইদ ছিল? বলছে, হ্যাঁ অবশ্যই আমি পারবো, আমি কসম করে বলছি ওই ডাক্তারের নাম আবু সাইদ ছিল। ওই ডাক্তার আল্লাহর কুদরতি পায়ে সেজদা পড়ে গিয়ে বলছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আপনি যে দোয়া করছেন আপনার দোয়া কবুল হয়েছে, আজকে ওই পাকিস্তানের ডাক্তার আবু সাইদ আপনার ঘরের দরজায় চলে আসছে। আমরা তো দোয়া করি না। এই যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে শিখাই দিলেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। আল্লাহ আপনি আমার হায়াতের মধ্যে বরকত দান করুন, আল্লাহ আপনি আমার রিজিকের মধ্যে বরকত দান করুন, আপনি আমার হায়াতকে রমজান পর্যন্ত বৃদ্ধি করিয়া দিন। সময় কম, ইনশাআল্লাহ আগামী জুমা থেকে আমাদের এই আলোচনা চলবে ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে যথাসময় মসজিদে আসার তৌফিক দান করুন, সকলে আমিন। ওয়া আখির দাওয়ানা।